বাংলাদেশ টেলিভিশনের অন্যতম জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি। শিশু কিশোরদের প্রতিভা বিকাশ এবং নতুন শিল্পী অন্বেষণে শিগগিরই সারা দেশে শুরু হচ্ছে নতুন কুড়ির প্রাথমিক বাছাই পর্ব। এ প্রতিযোগিতা সফলভাবে বাস্তবায়ন করতে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে দিনব্যাপী এক কর্মশালা আজ রাজধানীতে অনুষ্ঠিত হয়। সকালে কর্মশালার উদ্বোধন করেন তথ্য সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা। অনুষ্ঠানে তথ্য সচিব বলেন, নতুন কুড়ি অনুষ্ঠানের মাধ্যমে দেশে গুণগত ও মানসম্মত শিল্পী তৈরি হবে। রিপোর্ট খালিদ হাসানের।
নতুন কুড়ি Bangladesh এর সাংস্কৃতিক অঙ্গনে একটি বিপ্লবের নাম। অনেক প্রথিতযশা শিল্পী এই প্রতিযোগিতার মাধ্যমে শিল্পাঙ্গনে অবদান রেখে চলেছেন। দীর্ঘ প্রায় দুই দশক পর বাংলাদেশ টেলিভিশনে আবারও শুরু হচ্ছে শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণের এই প্রতিযোগিতা। দেশের চৌষট্টি জেলাকে উনিশ অঞ্চলে ভাগ করে উনিশটি অডিশন কমিটির মাধ্যমে শীঘ্রই শুরু হচ্ছে নতুন কুড়ি প্রতিযোগিতার প্রাথমিক বাছাই পর্ব। এই বিশাল কর্মযজ্ঞকে সফলভাবে বাস্তবায়ন করতে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় দিনব্যাপী এক কর্মশালার আয়োজন করে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় কর্তৃক মনোনীত কর্মকর্তাগণ, নতুন কুড়ির স্টিয়ারিং কমিটির সদস্যগণ, বিটিভির অডিশন কমিটির আহ্বায়ক ও সদস্য সচিবগণ এবং আঞ্চলিক ও বিভাগীয় অতিরিক্ত জেলা প্রশাসকবৃন্দ কর্মশালায় অংশ নেন। কর্মশালার উদ্বোধন করে তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা বলেন, দেশে গুণগত মানের শিল্পী তৈরি করা সরকারের দায়িত্ব। এটি নতুন কুড়ি প্রতিযোগিতার মাধ্যমে হতে পারে। নতুন কুড়ি সফলভাবে সম্পন্ন করতে প্রতিযোগিতার সাথে সংশ্লিষ্ট সবাইকে দিক নির্দেশনা দেন তথ্য ও সম্প্রচার সচিব।
সর্বজন গ্রাহ্য যেন একটা অনুষ্ঠান হয় এবং এখান থেকে শিল্পীরা যারা উঠে আসবে তারা যেন হয় এই দেশের এক সময়কার বড় বড় শিল্পী। অর্থাৎ আমরা কোনো রকম স্বজনপ্রীতি, আমরা কোনো রকম বায়াসনেস, আমরা কোনো রকম নেপোটিজম আমরা কিন্তু বরদাস্ত করব না। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, কখনোই এই বিষয়টা করা যাবে না। যার মেধা থাকবে, মনন থাকবে, যে দক্ষ, যে আসলেই শিল্পী হয়ে উঠতে চান, তাদেরকেই যেন আমরা হাত ধরে এই বাচ্চাদেরকে যেন আমরা তুলে ধরতে পারি। দীর্ঘ সময় একটা বেকাম হয়ে গেছে, আমরা কিন্তু শিল্পী পাই না এবং শিল্পী কিন্তু আমরা তৈরিও করছি না। আমরা যেহেতু শিল্পী তৈরি করছি না, এই মুহূর্তে বিটিভির এই উদ্যোগ আমাদেরকে আসলে অনুপ্রাণিত করছে এবং আমাদেরকে উদ্বুদ্ধ করছে।
তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব রিয়াসাত আল ওয়াসিফ এর সঞ্চালনায় কর্মশালায় বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মাহবুবুল আলম, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ আলতাফুল আলম উপস্থিত ছিলেন। সময়ের সাথে তাল মিলিয়ে নতুন কুড়ি দু হাজার পঁচিশ আয়োজনকে আধুনিক ও আন্তর্জাতিক মানে উপস্থাপনের পরিকল্পনা নিয়ে কর্মশালায় বিস্তারিত আলোচনা করেন অংশগ্রহণকারীরা। Khalida Hossain, B T V news, Dhaka.